সালাম আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমি প্রায় পনেরো ষোলো দিনের মতো হয়ে গেছে, কিন্তু দশ দিনের প্রথম ভাড়াটা মেরে মেরে আমি রেখে দিই সবসময়। আপনারা আমার ভিডিওতে দেখেন, আমি প্রথম ভাড়া আগে সবাইকে দিয়ে দিতাম সাথে সাথে, কিন্তু এখন রিসেন্টলি আমার একটা পরিচিত বাবলু ভাই প্রতিবন্ধী, উনি খুব কষ্টে আছে, উনি আমাকে বলার পর থেকে আমি আর বাইরে কাউকে দিই না, আমি সবসময় ওনাকেই দিই। তো আবার গত গত দশ দিনের ভাড়াটা যখন ওনাকে দিছিলাম, তখন উনি আমাকে বলছে যে ভাই শুধু আমাকে দিচ্ছেন, অর্থাৎ আমার এই আঙ্কেলটা একটু আমার আমার মতো উনিও গরিব, কিন্তু উনি হয়তো প্রতিবন্ধী, কিন্তু উনিও মানসিক ভাবে গরিব, অর্থনৈতিক ভাবে গরিব, অনেক কষ্টে আছে। তো আমি বাবলু ভাইকে শেয়ার করলাম, বাবলু ভাই বলছে ভাইয়া যা হবে দুজনকে ভাগ করে দিয়েন। আমি বলছি আলহামদুলিল্লাহ, বাবলু ভাইয়ের কথাটা ভালো লাগলো আমার থেকে। বাবলু ভাইও আমার মতো মানবিক মানুষ, বাবলু ভাই চিন্তা করছে, মনে করতেছে মানে ওনাকেও দিলে জিনিসটা ভালো হবে। তাই আমি আজকে এই দশ দিনের ভাড়া সাড়ে নয়শো টাকা হয়েছে, সাড়ে নয়শো টাকা হয়েছে, সাড়ে নয়শো টাকা এটা আজকে আঙ্কেলকে দিব পাঁচশো টাকা, আর সাড়ে চারশো টাকা বাবলু ভাইয়ের হাতে দিয়ে দিব আজকে দশ দিনের ভাড়া। তো বাবলু ভাই আজকে আপনি তো অনেক একটা সুন্দর একটা ইয়া নিছেন, যেমন আপনি বলতেছেন ভাই আমাকে দিচ্ছেন, আমার আঙ্কেলটাকে একটু দিয়েন। তো আঙ্কেল আজকে পাঁচশো টাকা দিয়ে আপনার বাসায় বাজার করে নিয়ে যাবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে এটা হচ্ছে আমার অনুরোধ, আপনি বাসায় বাজার করবেন। আর বাবলু ভাইকে আমি যতটুকু পারি আমি ততটুকু দেখবো। আর যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান তাহলে বলতে পারেন বাবলু ভাই।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আর কিছু বলার নাই, তারপরও আমার ভাইয়া আমাকে এত চতুর্থবার চতুর্থবার সহযোগিতা করতে আসছে। এমনি তো এতদিন থেকে পরিচয় হয়েছে, ওনার তৌফিকে যা কুলাইছে যেরকম সাধ্য মতো উনি চেষ্টা করছে আমাকে সহযোগিতা করার জন্য। তাই আশা করি সামনে আরো সহযোগিতা করতেছে, করবে।
এটা রেখে দেন।
এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। আর আমাকে সবসময় দেয়, তো আমি বললাম যে এই আমার এই আঙ্কেলটা আমাকে পড়াইতে আমার আসা নেওয়া করে, এই কারণে উনিও গরিব, ওনার কোনো একটা ছেলে নাই, তিনটা মেয়ে। তো এই উনি এ বয়সে রিক্সা চালাই খায়। তো আমি বাইরে
যাক আলহামদুলিল্লাহ, আমিও নেক্সট টাইমে বাবলু ভাই বাবলু ভাই বলতে চাচ্ছে যে মানে উনিও গরিব মানুষ, উনি অর্থনৈতিক ভাবে অনেক গরিব, ওনার তিনটে মেয়ে। কোথায় থাকেন আঙ্কেল?
হ্যাঁ,
আরফিনকে
আরফিন নগর থাকে। উনি রিক্সা চালায়, বাবলু ভাইকে নিয়ে অনেক জায়গায় নিয়ে যায়। উনিও মানবিক, উনিও মানবিক, দুজনের ক্ষেত্রে মানবিক। আমি একজন ছোটখাটো মানবিক, আপনাদের ভালোবাসায় দোয়াই আমি যা প্রথম সৎ পথের ইনকাম যা করি, আমি যেমন ধরেন পাটা দিয়ে ভাড়া মেরে প্রথম ভাড়াটাই আমি ওনাদের জন্য রেখে দিই। তো আজকে উনি বলছে ওনাকে ভাগ করে দেওয়ার জন্য ওনাকে দিছি। আঙ্কেল আপনি কি টাকাটা পেয়ে খুশি আছেন?
খুশি আছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জোরে বলে, জোরে বলে।
ঠিক আছে। তাহলে নেক্সট টাইম থেকে অন্য যে দশ দিনের ভাড়া হবে নেক্সট টাইম দিব আর কি আপনাদেরকে, এভাবে এভাবে দিব।
আলহামদুলিল্লাহ, আমরা যা ভাই খুশি এবারে।
যাক আলহামদুলিল্লাহ, আমার আঙ্কেল খুশি আছে আলহামদুলিল্লাহ আপনাদের দরবারে। তো একটা জিনিস বলি, আপনারা যাই পারেন তাই দান করেন, কোনো সমস্যা নাই। আমি আমার নিজের ইনকামের টাকা আমি দিচ্ছি, আমি দেখাবো, ভিডিওতে ছাড়বো, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, এটা তো আমার ইয়া নাই। তো আমি আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকু সাধ্যের মধ্যে চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।